যে এখানে একটা চার্চ আছে।
চার্চের সামনে দিয়ে যাচ্ছি। সাইপ্রাসের পতাকা, ইউরোপিয়ান পতাকা, আর একটা ফ্ল্যাগের নাম জানি না আমি এটা কি ফ্ল্যাগ। ও প্রপারলি যে কবে ইনশাল্লাহ এখন দেখি কালকে সকালে ভালোভাবে আবার যেতে পারলে হয়। আমরা আজকে মলসে যাচ্ছি।
আজকে প্রচুর ঠান্ডা,
অনেক
বৃষ্টিটা হওয়াতে ঠান্ডা।
কাঠগোলাপ। আসলে হচ্ছে আমরা নর্মালি জানি যে বিচ এরিয়াতে কাঠগোলাপ এই গাছগুলো হচ্ছে অনেক বেশি হয়। সো আমি যেহেতু আছি এখন দ্বীপরাষ্ট্র সাইপ্রাসে, তো প্রত্যেকটা বাসাতেই হচ্ছে কি এই কাঠগোলাপ গাছ। অনেক সুন্দর স্মেল, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে হচ্ছে টউক্যান, ওকে, টউক্যানের সামনের সাইড দিয়ে যাচ্ছি। এখানে দুটো গাছ, বড় এই বিল্ডিংটা আছে, মিস্টার অফিস লেখা আছে, আর ফ্রন্ট সাইডে এগুলো। অ্যাকচুয়ালি আমি আসলে মূলত বের হয়েছি আমার ক্যাম্পাসে যাওয়ার যে রোডটা, এই রোডটা আমার মানে একদিন একা একা এসেছি, একদিন ভাইয়া নিয়ে এসেছিল, তারপর একদিন একা একা এসেছি। তো ওই দিন অনেক বেশি গুলিয়ে ফেলেছিলাম, that's why আজকে আবার আসা, because of আগামীকালকে আবার ক্যাম্পাসে যাব, ভোরে যাব, আমরা রোড ক্রস করব। এখানে আরেকটা হচ্ছে M&Z copy centre limited, অনেক বড় একটা ইয়া। তারপর হচ্ছে স্ট্রেট ডগস আছে, এটা হচ্ছে লেফট সাইডে, ওকে, রাইট সাইডে ব্যাংক অফ সাইপ্রাস, লেফট সাইডে স্ট্রেট ডগস। তো এই যে রাউন্ড শেপ জায়গাটা, এই রাউন্ড শেপ জায়গার সামনে দিয়ে আমরা যাব। রোডটা ক্রস করার জন্য অ্যাকচুয়ালি এই সাইডটাতে আসে, তার মানে হচ্ছে গিয়ে ওই রোডটা যে আছে ওই রোডের জাস্ট এই সাইডে এরকম ক্রস করে এসেই এই সাইডটাতে Soho, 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 এটার সামনে দিয়ে। ওকে, এই ভিডিওটা অ্যাকচুয়ালি হবে আমার বাসা থেকে ক্যাম্পাসে যাওয়ার স্টেশনে চেনার। ওকে, এই তো মলজে অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এরকম এরিয়া, একটু সন্ধ্যা হলে আসলে লাইটিংটা স্টার্ট হয়। আজ পাখির আওয়াজ, পাখির আওয়াজ, অনেক অনেক কিচিরমিচির সাউন্ড। আর এটা হচ্ছে হোয়াইট একটা, ও এখানে প্রোগ্রাম হয়, হ্যাপি নিউ ইয়ারের প্রোগ্রামটা এখানে হয়।
এগুলা এই সবগুলা সাজাইতে।
আমি আসছিও খুব কাছাকাছি, হ্যাপি নিউ ইয়ার বেশি আর দেরি নেই। সো হ্যাপি নিউ ইয়ারের প্রোগ্রাম নিয়েও আপনাদের সামনে আবার আসবো। এই ভবনটার সামনে দিয়ে মলজ যাব। আমাদের বাংলাদেশের মতো না কিন্তু, আমাদের বাংলাদেশের ড্রাইভারদের মতো এত স্যাঁচড়া ড্রাইভার কিন্তু বাহিরে না, ঠিক আছে? এই যে হচ্ছে একদম রুলস মেনটেন করে গাড়িগুলো চলাচল করে। অ্যান্ড এখানকার যারা পথচারী, যারা রোড দিয়ে হাঁটেন, তারাও কিন্তু রুলস মেনটেন করেই হাঁটাচলা করে। অ্যান্ড এখানকার ট্রাফিক স্টপ করার জন্য এক্সট্রা কোনো কিন্তু ট্রাফিক পুলিশ নেই, বাট আপনার রোডের সাইডেই দেখা যায় যে হাতে প্রেস করার একটা ইয়া থাকে, বাটন থাকে, ওটা প্রেস করলে অটোমেটিকলি হচ্ছে অফ হয়ে যায়, মানে থেমে যায় গাড়িগুলো। দেন তারপর হচ্ছে পথচারীরা চলাফেরা করে, রোড ক্রসিং করে।